দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চাষাবাদের দারুণ কিছু অজানা পদ্ধতিগুলো দেখাবো। ভিডিওটা দারুণ তথ্যমূলক, পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, ওরা পানির উপরে ধান চাষ করছে, যেগুলো আমরা মাটির উপরে ধান লাগাই, আর ওরা সম্পূর্ণ পদ্ধতিটাই পানির উপরে, মানে কোনো মাটি নাই, বিশেষ পদ্ধতিতে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্রেম, এই ফ্রেমের মধ্যে টবের উপরে গুচ্ছ গুচ্ছ করে ধান দিয়েছে। তারপরে একটা নির্দিষ্ট সময়সীমার পরে এই ধানগুলো পেকেছে। তারপরে মেশিনের মাধ্যমেই কিন্তু চমৎকারভাবে ধানগুলো কেটে নেওয়া হচ্ছে, মানে গাছ থেকে যাবে বাট ধানগুলো চলে যাচ্ছে, মানে বস্তা প্যাকিং হচ্ছে। বেশ চমৎকার একটা পদ্ধতি। আমাদের দেশে যে ধান চাষ হয় সম্পূর্ণ মাটির উপরে, আর ওরা দেখুন কত চমৎকারভাবে পানির উপরে ধান চাষ করছে। চিন্তা করে দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে আসলে এই প্রজেক্টটাকে কমপ্লিট করতে হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন পাইপের মধ্যে কি চমৎকারভাবে বিভিন্ন রকম সবজি করেছে। আর পদ্ধতিটা দেখুন, পানি দেওয়ার পদ্ধতি, মাটি, মানে বেশ চমৎকার। তারপরে দেখুন একটা বিশেষ পদ্ধতিতে মানে এক গাছ থেকে আরেক গাছের আসলে রূপান্তরিত করা হচ্ছে, বেশ চমৎকার। মানে এই যে একটু সামান্য ডগাটকে একটা বিশেষ জিনিস মানে লোহা দিয়ে কেটে সেটাকে নিয়ে এসে অন্য একটা গাছে প্রতিস্থাপন করা হচ্ছে। মানে ধরুন আম গাছে জাম ধরবে, এরকম একটা ব্যাপার। তবে আপনারা ট্রাই করতে পারেন এরকম ভাবে, কলম যাকে বলা হয় ওইটার। আর এটা একটা বিশেষ পদ্ধতি। এই যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে কেটে নিয়ে এসে এইখানে লাগানো হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কিভাবে সেই প্রসেসটা কমপ্লিট করে। এরপরে টেপ দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে টেপটা দিয়ে অনেকটা কলম যেভাবে করে ওইটারই একটা বিশেষ পদ্ধতি এটা। তারপরে পাতলা যে পলিথিন টেপ সেটাকে দিয়ে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখলো। তারপরে দেখুন ওরা সবজি চাষ করে, বেশ চমৎকার, প্রযুক্তি পুরোপুরি নির্ভর তাদের চমৎকার সবজি। এগুলো চায়না সবজি যেহেতু, তাই আমরা হয়তো অনেক সবজির নাম জানবো না। দেখুন ও ফুলকপি, বাঁধাকপি, এগুলো চমৎকারভাবে প্রযুক্তি দিয়ে তারা আসলে উৎপাদন করে এটাকে হারভেস্ট করছে। এটাও একটা সবজি, সম্পূর্ণটাই পাতাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছে। তারপরে এই সবজিগুলো লাগিয়েছে, সেটাকে মাটি দেওয়া হচ্ছে গোড়াতে, সব প্রযুক্তি নির্ভর। তারপরে নিড়ানি দেওয়া হচ্ছে, যেগুলো আমরা গ্রাম অঞ্চলে যেগুলো নিড়ানি দেওয়া হয় ওইটারই একদমই আলাদা পদ্ধতি। দেখুন এক ধরনের আগুনের ফুলকি দিয়ে এটাকে আবার চাষাবাদ করা হচ্ছে, কি চমৎকার পদ্ধতি তাদের। তারপরে এটাও একটা সবজি, দেখুন উপরে সুন্দরভাবে চারদিক দিয়ে ঢেকে রেখেছে, মাঝখানে একটা সবজি। এই সবজিটা কিন্তু আমি নিজেও চিনি না, ক্যাকটাস গাছের মতো দেখাচ্ছে এই ফুলগুলো, কিন্তু এগুলো সবজি, অনেকে ফুল ভেবে ভুল করবেন না, এগুলো সবজি। কিভাবে রান্না করা হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু চায়নারা একটু কম সেদ্ধ খায়, তবে আমরা খেলে অবশ্যই চমৎকারভাবে সেদ্ধ করে খাবো। তারপরে এটা দেখুন ডিমের সাথে রান্না খাচ্ছে, তারপরে মানে চাটনি দিয়েছে, বিভিন্ন ধরনের মশলা দিয়ে খাচ্ছে।
বেশ চমৎকার পদ্ধতিতে তারা কিন্তু চাষাবাদ করছে। এরপরে এই গোলাপ ফুল দেখুন, এইরকম মোটা লম্বা ডাটের গোলাপ ফুল অনেকেই দেখেনি, ভাবলাম আপনাদেরকে দেখায়, আমার কাছেও নতুন মনে হয়েছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ব্যতিক্রম কোনো কিছু তুলে ধরার, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।